তাদের স্থান হবে জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থান। আল্লাহ রব্বুল আলামিন যা আমাদেরকে করতে বলেছেন তা আমরা করতেছি না, আর আল্লাহ রব্বুল আলামিন যা থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছেন আমরা কিন্তু তা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে বসে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। গত পর্বে আলোচনা করেছিলাম মুনাফিক কারা, অর্থাৎ মুনাফিক চেনার উপায়। আজকে আলোচনা হবে মুনাফিকের শাস্তি নিয়ে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের অসংখ্য জায়গায় মুনাফিকের শাস্তি নিয়ে আলোচনা করেছেন। যেমন পবিত্র কোরআনের পঞ্চম নম্বর পারা চতুর্থ নম্বর সূরা সূরা নিসার একশত আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, বাশশিরিল মুনাফিকিনা বিআন্না লাহুম আযাবান আলিমা, অর্থাৎ মুনাফিকদেরকে এই বলে সুসংবাদ দিন যে তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। অর্থাৎ যারা মুনাফিক তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বেদনাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। সুতরাং বোঝা যাচ্ছে মুনাফিকদের জন্য ভয়াবহ শাস্তি অপেক্ষা করতেছে। এবার আসুন অন্য আয়াতের দিকে যাই। পবিত্র কোরআনের দশ নম্বর পারা নয় নম্বর সূরা সূরা তাওবার তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, হে নবী, কাফের এবং মুনাফিকের বিরুদ্ধে জিহাদ করুন এবং তাদের ব্যাপারে কঠোরতা অবলম্বন করুন, আর তাদের ঠিকানা হলো জাহান্নাম, যা কতই না নিকৃষ্টতম স্থান। অর্থাৎ এ আয়াতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে স্পষ্টভাবে বলে দিয়েছেন কাফের এবং মুনাফিকের বিরুদ্ধে জিহাদ করার জন্য এবং তাদের ব্যাপারে কঠোর হওয়ার জন্য। কিন্তু আমরা কি তা করছি? না, আমরা কিন্তু তার সম্পূর্ণ বিপরীতটা করতেছি। অর্থাৎ যারা মুনাফিক রয়েছে তাদের বিরুদ্ধে আমরা জিহাদ না করে তাদের সাথে আমরা আরো ভালোভাবে সম্পর্ক করতেছি। অর্থাৎ মুনাফিকের যে তিনটি আলামত রয়েছে সেই তিনটি আলামত আমরা জানার পরেও তাদের সাথে কিন্তু আমরা জিহাদ করতেছি না, উল্টো তাদের সাথে আমরা ভালো সম্পর্ক স্থাপন করে তুলতেছি, যা সম্পূর্ণ এ আয়াতের বিপরীত। অর্থাৎ আমরা নামে মুসলমান হলেও কাজে কিন্তু মুসলমান নই। আল্লাহ রব্বুল আলামিন যা আমাদেরকে করতে বলেছেন তা আমরা করতেছি না, আর আল্লাহ রব্বুল আলামিন যা থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছেন আমরা কিন্তু তা করতেছি। সুতরাং আমাদের উচিত হবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যেমন বলেছেন তেমনিভাবে জীবন পরিচালিত করা। এবার আসুন অন্য আয়াতের দিকে যাই। পবিত্র কোরআনের পঞ্চম নম্বর পারা চতুর্থ নম্বর সূরা সূরা নিসার একশত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থানে থাকবে এবং তাদেরকে সাহায্য করার মতো কেউ থাকবে না। অর্থাৎ এ আয়াতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন মুনাফিকদেরকে এটা বুঝিয়েছেন তাদের স্থান হবে জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থানে। হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে যে নমরুদ এবং ফেরাউন আল্লাহর দরবারে ফরিয়াদ করবে, হে আল্লাহ, মুনাফিকদেরকে আমাদের সঙ্গী করিও না। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনের কাছে তারা মুনাফিক থেকে ফানা চাইবে। এবার তাহলে আমাদের বোঝা উচিত মুনাফিকদের স্থান কত নিকৃষ্ট। তাহলে এই আয়াতগুলো থেকে আমরা এটা স্পষ্ট বুঝতে পারলাম মুনাফিকদের স্থান হচ্ছে জাহান্নাম। সুতরাং আমাদের মাঝে যদি মুনাফিকের আলামতগুলো থাকে তা অবশ্যই আমাদের পরিহার করতে হবে, না হয় আমাদের জন্য জাহান্নাম কিন্তু অপেক্ষা করতেছে। আমাদের উচিত হবে আল্লাহ এবং তার রসুলের দেখানো পথে মতে আমাদের জীবন অতিবাহিত করা, নয়তো কবর জগতে গিয়ে আমরা শান্তি পাব না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।